কেরালা মধ্যবিত্ত বাঙালির অন্যতম প্রিয় জায়গা হলো কেরালা। আমরা 8 দিনের জন্য আগের বর্ষায় কেরালা এসেছিলাম। তোমরাও কিন্তু এই বর্ষায় অথবা পুজোর ছুটিতে অথবা শীতকালের ছুটিতে কেরালা আসতেই পারো। কেরালা এলে আমাদের পুরো সিরিজটা একবার দেখে নিতে পারো।
হ্যালো বন্ধুগণ, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কী নিয়ে ব্লগ। আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে, পুরোটাই থাকবে কেরালা নিয়ে। কেরালার সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাবো।
অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কেরালা, এটা হচ্ছে এত কথা। অ্যাট লাস্ট আমরা ভীষণ লম্বা check in bag and all সব কিছু করে এবার আমরা ফ্লাইটে ওরা যাচ্ছি।
ফাইনালি ফ্লাইটে উঠছি।
আমাদের ফ্লাইট কলকাতা থেকে কোচি ভায়া ব্যাঙ্গালোর হয়েছিল। আমরা 8300 টাকার বিনিময়ে টিকিট পেয়েছিলাম।
আমরা অ্যাট লাস্ট ব্যাঙ্গালোর এয়ারপোর্টে চলে এসেছি। এবার ব্যাঙ্গালোর থেকে কোচি এয়ারপোর্টে যেতে হবে, যেটা সেটা আমাদের 28 নম্বর গেটে পড়েছে। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। চলো এবার 28 নম্বর গেটের কাছে গিয়ে ওয়েট করি। আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে 6:15।
ফ্লাইট চালু হতেই আমরাও প্রায় ঘুমিয়েই পড়ি। মধুরিমা তো শুরু হতে না হতেই ঘুমিয়ে পড়েছিল।
তো আমরা অ্যাট লাস্ট কোচি এয়ারপোর্টে ল্যান্ড করলাম, সন্ধ্যে 7টা বাজে এখন। যাই হোক, আমাদের দুপুরবেলা ফার্স্টে 1:55 কলকাতা থেকে ব্যাঙ্গালোরের ফ্লাইট ছিল। দেন ব্যাঙ্গালোরে 1 ঘন্টা 50 মিনিটের লেওভার টাইম।
পুরো মানে ব্রহ্মাণ্ড ঘুরিয়ে আবার সেম ফ্লাইটেই তুললো, with same air hostess, same crew.
হ্যাঁ, ওটা পুরো হ্যাঁ,
Bag কেন নামালো এটাই বুঝলাম না।
অ্যান্ড then 45 মিনিটসের ব্যাঙ্গালোর থেকে কোচি।
যাই হোক,
তো পিলার নাম্বার 30, এখানে পিলারগুলোকে বলছে, ওখানে আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমাদের গাড়ি এসে গেছে।
চলো
আমরা কোচিতে আজকে নাইট স্টে করব, হোটেলটা গিয়ে দেখাবো, তারপর বকবক শুরু করব তোমাদের সাথে আবার। চলো গাড়িতে ওঠা যাক। গাড়ি খুঁজছি এখন, অনেক গাড়ি, অনেক গাড়ি। কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সো ভালোই বড় এয়ারপোর্টটা। এটা অ্যারাইভালের জায়গা। গাড়িটা খুঁজি আগে।
আমরা এখন ফ্রেশ হয়ে হাফ প্যান্ট পরে সবাই বেরিয়েছি একটুখানি, কারণ রাত 9টা বাজে। আর আমাদের এখন কোচিতে স্টে হচ্ছে এই হলদৌড়া রেসিডেন্সিয়াল এয়ারপোর্ট রেসিডেন্সিয়াল।
এটা মানে এয়ারপোর্ট থেকে একদম মানে কাছে, 10 মিনিটের মধ্যে।
আর এখানে একজন দাদা থাকে, সে মুর্শিদাবাদ থেকে এসছে, সে আমাদের সাথে গল্প করছে।
হ্যাঁ, বাঙালি বাঙালি পেয়ে গেছে এসে।
বাঙালি বাঙালি পেয়ে গেছে সে।
তো আমরা কোচিতে স্টে করছি না এবারে, পরে কখনো এলে তোমাদেরকে কোচি দেখাবো। আমাদের মেন ট্রিপ মুন্নার থেকে কালকে স্টার্ট হবে। আজকে রাতে যেহেতু আমরা তাই এখানে কোচিতে স্টে করছি, যেহেতু সন্ধ্যের ফ্লাইট ছিল তাই। ঠিক আমাদের হোটেলের উল্টো দিকে হচ্ছে এটা একটা চার্চ। নামটা পড়তেই এবার মাথা খারাপ হবে শুধু নাম পড়তে। এটার নাম হচ্ছে আকাপারাম্বু।
কোচিতে এই জিনিসটা খুব চোখে পড়ল, যীশুখ্রিস্ট এবং মাদাম মেরির এরকম ছোট ছোট এরকম ঘর টাইপের এখানে চারি জায়গায় রাস্তার উপর ছিল।
হাই, এটা থাকুক, এটা কাটবো না, এটা ও কাটতে বলবে, এটা কাটবো না। গুড মর্নিং, আজকে 13 অগস্ট। হ্যাঁ, আমরা এটা পেয়েছি 1350 টাকায় নন এসি, আর এসি খুব একটা লাগেও নি।
হ্যাঁ,
আর তার সাথে 150 টাকা ওরা এক্সট্রা নিয়েছে, যেটা সেটা হচ্ছে ওই পিক আপ করার জন্য এয়ারপোর্ট থেকে ওদের হোটেল অবধি।
গাড়ি।
আর এখন আমরা খাচ্ছি হচ্ছে ইডলি সাম্বার দিয়েছে ওরা, চা খেয়ে নেবো, ব্ল্যাক টি। তো তাড়াতাড়ি চটপট খেয়ে আমরা বাহুবলীকে দেখা করতে যাবো, সরি বাহুবলীর জায়গায় দেখা করতে যাবো। আর আমাদের সাথে এই 3-4 দিন, 4 দিন 5.5 দিন মতো থাকবে হচ্ছে আনোয়ার ভাইয়া। এই যে হ্যালো হ্যালো। হ্যাঁ, তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন যেটা আমরা কালকে থেকে বলে আসছিলাম, সেটা হচ্ছে বাহুবলীর ওয়াটারফলস, মানে যেটা Athirapally waterfalls. তো আমরা এখন যাচ্ছি সেই দিকেই ফার্স্টে, সেটা দেখে আমরা যাব মুন্নারের দিকে ঢুকবো। সো কোচি থেকে আমরা ফার্স্ট আথিরাপল্লী যাবো, Athirapally waterfalls দেখতে, দেন Athirapally waterfalls থেকে মুন্নারের দিকে যাবো। আর রাস্তা এখানে খুবই ভালো, এবার দেখাবো কেমন রাস্তা।
কোচি থেকে Athirapally waterfall 65 to 70 kilometre মতো রাস্তা, তোমরা কোচি যেখানে থাকবে সেই অনুযায়ী। আমরা এই রাস্তায় মেঘলা আকাশ পেয়েছিলাম, দেখো অসাধারণ লাগছিল, কিন্তু শুধু এইটুকুই, বাকি জার্নিতে কিন্তু আমরা একেবারেই মেঘলা পাইনি।
সো Athirapally waterfalls Athirapally ভিলেজে অবস্থিত। Athirapally ভিলেজে এখানে আমাদের সামনেই আর কি যে রাস্তা দেখাচ্ছি, তার পাশে গ্রাম পঞ্চায়েত আছে। এখানে প্রচুর হোমস্টে অ্যান্ড হোটেলস আছে। Athirapally waterfalls থেকে 5 কিলোমিটার আগে তো প্রচুর, এখানেও তোমরা এখানে এসে থাকতে পারো। এগুলো নর্মাল শহরের হাসল বাসল থেকে অনেকটাই দূরে এবং পুরোপুরি গ্রিনারির মধ্যে। এবং আথিরাপল্লীর ভেতরেও আর একটা খুব সুন্দর হোটেল আছে, যে হোটেলের নামটা আমরা পরে এখান থেকে দিয়ে দিতে পারি। সেইখানে থাকলে ওদের একটা লোকাল, মানে ওদের হোটেলের শুধুমাত্র যারা থাকবে সেই প্রেমিসিসের মধ্যে থেকে একটা রাস্তা আছে, যেখান থেকে তুমি আথিরাপল্লী ফলসে যেতে পারবে একলা একলা একলা, কোনো ভিড়ভাড় নেই। এবং সেখানে একটা পুল আছে, তাই না? ওই পুলের মধ্যে থেকে তোমরা আথিরাপল্লী ফলসকে পুরোপুরি দেখতে পাবে। সো Athirapally waterfalls যাওয়ার এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখান থেকে টিকিট কাটবো দুটো, দেন ওখান থেকে আমরা যাব। এখানে সব লাইন আছে বিশাল। আর এই আমাদের গাড়ি, and this is Athirapally ticket counter. Adult I think 50 rupees, তো দুটো মানে 100 টাকা। আর আদার দেন, আচ্ছা যদি বিদেশি হয় তাদের জন্য 200 টাকা করে, চিলড্রেনদের জন্য 10 টাকা 5 থেকে 12 বছর, আর স্টুডেন্টদের জন্য I card দেখাতে হবে 15 টাকা।
সো আমাদের 50 টাকা করে দুটো টিকিট, একটা গাড়ির পার্কিং চার্জ 60, আর আমার স্টিল ক্যামেরার জন্য 30 রুপিস লেগেছে। একটা কথা বলি, আর ভিডিও ক্যামেরার জন্য 400 টাকা লাগে। তো আমার গোপ্রোটা খুব ছোটো, আমার পকেটে ছিল।
আর এই হলো আথিরাপল্লী যাওয়ার শুরুর মেন গেট। একটাই আমাদের প্রবলেম হয়ে গেছিলো, আমরা রবিবার এসেছিলাম, তাই জন্য প্রচণ্ড ভিড় ছিল। তোমরা চেষ্টা করবে শনি রবি বাদে এখানে আসতে। আর আথিরাপল্লী ওয়াটারফলে দুটো ভাগ আছে। প্রথমে কিছুক্ষণ হেঁটেই তোমরা পেয়ে যাবে আথিরাপল্লীর শুরু বা মাথা, সেই জায়গাটা, এবং তারপর যেটা অনেকটা বেশ হাইক করে নিচে নেমে যেতে হবে তোমাদের আথিরাপল্লীর মেন ওয়াটারফল।
চলে এসেছি মেন ওয়াটারফলের জায়গায়। এই দিক দিয়ে গেলে ফুল ভিউ দেখতে পাওয়া যাবে ওয়াটারফলে। অ্যান্ড এই সামনেটা হচ্ছে নিচে, যেখান দিয়ে নদীটা বয়ে যাচ্ছে। চলো নিচ থেকে তোমাদের দেখাই আসল ধীবড়া গানটার লোকেশনে চলে।
এটা হলো আথিরাপল্লী ওয়াটারফলের মেন মাথা, এই যে হচ্ছে মাথার জায়গাটা। মেন ওয়াটারফল যেতে তোমাকে ডান দিক দিয়ে 15-20 মিনিট হাইক করে নিচে নামতে হবে।
তো আমরা এখন আথিরাপল্লী ওয়াটারফলসের একদম সামনে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ফলস চালু হচ্ছে।
সামনে এই যে এরম এখান দিয়ে, মানে ফলসের মাথায় এখান দিয়ে জলটা পুরো পড়ছে। এবং ভালো করে যদি ফার্স্ট বাহুবলীর গানের শুটিংটা ভাবো, তো এইখান দিয়েই প্রভাসের লাফিয়ে যাওয়া, দেন নিচের যে শটগুলো সব এখানেই হয়েছিল এই ওয়াটারফলটাতে। বিউটিফুল, কিন্তু প্রচণ্ড হিউমিড ওয়েদার, খুব গরম লাগছে আর লোকের ভিড়ও আছে অনেক, কিন্তু সিনটা is very beautiful.
এই জায়গাটা দেখে আমার বারবার সাউথের অনেক সিনেমার শুটিং পয়েন্টের কথা মনে পড়ে যাচ্ছিল। অসাধারণ এই জায়গাটা।
সো আমরা আথিরাপল্লী ফলসের যেখান থেকে নর্মাল ভিউ, সেখান থেকে আমরা দেখার পর আমরা একদম সামনে ফুল ওয়াটারফল ভিউ ওটা ছিল, তো ওটা দেখার পর এবার আমরা যাচ্ছি।
Full waterfall view, না না না, ফুল ওয়াটারফল ভিউ এবার যাব।
হ্যাঁ, ফুল ওয়াটারফল ভিউ আমরা যাবো।
হ্যাঁ,
ওটা যেটা সেটা জাস্ট ওয়াটারফল ওখান থেকে দেখা যাচ্ছে ওপর থেকে টপটা।
ওপর টপটা,
এবার আমরা ফুল ভিউর কাছে যাচ্ছি।
ভিড়টা দেখেছো তো কি হয়েছে, বিশাল ভিড়।
অ্যাজ ইউজুয়াল আমরা অগাস্টে এসেছি বৃষ্টি বাদলের জন্য, মেঘলার জন্য, বাট অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড রোদ্দুর, আর কিছুই হচ্ছে না। সি
আগের বার মেঘালয়তেও একই হয়েছিল, বর্ষার খোঁজে গেছিল মেঘালয়ের রোদ, এখানেও এখন অব্দি বৃষ্টির দেখা নেই।
আচ্ছা, ফলসের কাছে যাওয়ার রাস্তা বেশ অনেকটা, মাঝে যদিও বসার জায়গা আছে, বসতে পারো।
তো আমরা আথিরাপল্লী ওয়াটারফলের ট্রায়ালটায় ঢুকে পড়েছি। এখানে 1 থেকে 1.5 কিলোমিটার একটা হাঁটা পথ আছে টিকিট কাউন্টার থেকে। প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছ সামনে পেছনে অনেক লোক। যেহেতু এখন এখানে একটা হলিডে ওনামের টাইম, তার ফলে বেশ ভিড়। প্লাস হ্যাঁ সানডে, তার ফলে আর বেশ জঙ্গলে ঘেরা একটা রাস্তা করা আছে, এর মধ্যে দিয়ে হেঁটে কিছুটা গেলেই ওয়াটারফল।
এমনিও আজকে সানডে, রাস্তা খুবই ভালো, বৃষ্টি পড়লে এখানে হয়তো হালকা, বাট রাস্তা খুবই ভালো।
আমরা এত আথিরাপল্লীর ভিডিও দেখেছি আসার সময়, কিন্তু কেউ বলেনি যে ফলসের একদম ফুল ভিউ জায়গাটা যাওয়াটা বেশ অনেকটা মানে নামতে হচ্ছে বেশ। আর এই যে দেখতে পাচ্ছ তো রাস্তাটা দেখো, পুরো এইরকমই রাস্তা, মানে পাথরের পাথরের, আর লোকের ভিড়, প্লাস বেশ অনেকটা নামতে হচ্ছে, তো টাইমও লাগবে উঠতেও, তার মধ্যে গরম ঘাম দিচ্ছে। তো একটা বেশ ফিজিক্যাল লেবার তো আছেই। যদি যারা ভাববে একদম ওয়াটারফল মানে মুখ অবধি যাবে ফুল ভিউ, তাহলে মনে রেখো অনেকটাই হাঁটা, আর রাস্তাটা কিন্তু সমান নয়, পাথরের রাস্তা। তো যাদের ধরো হাঁটু প্রবলেম আছে বা পায়ের সমস্যা, তাদের অ্যাভয়েড করাই ভালো, তারা ওপর থেকে ওয়াটারফলের ওপর থেকে দেখে নেবে, সেটাই বেটার.
তো আমরা আথিরাপাল্লি হাঁটতে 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 মোটামুটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি, যেখান থেকে একটা ভালো ফলসের ভিউ দেখা যাচ্ছে এবং আওয়াজ তোমরা পাচ্ছ। See the view.
Guys, we have finally reached the Athirapally waterfall. পেছনে দেখে নাও, বাহুবলীর সেই ফার্স্ট গানের শুটিংটা এখানেই হয়েছিল, এই ওয়াটারফল ঘিরেই। বাট আরো অনেক জল থাকে, অনেক বেশি জল থাকে মনসুনে, বাট সেই এক আনফর্চুনেট লাক।
আনফর্চুনেট হচ্ছে বড় কথা হচ্ছে যে বোঝা যাচ্ছে যে নেচার পুরো শেষ, এবার সব কিছু ধ্বংসের দিকে, নাহলে পুরো পাথরের যে জায়গা রকগুলো দেখাই যায় না, পুরোটাই জলে ভর্তি থাকে।
হ্যাঁ, মানে এত জোরে জলের ফোর্স আছে, লোক এখানে দাঁড়িয়ে পুরো ভিজে যায়। কিন্তু থিং is that অতটা জল নেই, কিন্তু এটাই হচ্ছে আথিরাপল্লী ওয়াটারফলস। তারা সুন্দর সিনেম্যাটিক শর্টস তোমরা দেখে নাও।
যারা সত্যি নেচার ভালোবাসো, বিশেষ করে ভারতবর্ষের নেচার, যারা রিয়েল র নেচার, তারা চেষ্টা করো স্কুল, কলেজ, অফিস সব কিছু থেকে একটু ছুটি ম্যানেজ করে আগামী 2 বছরের মধ্যে যে সমস্ত জায়গা চাও দেখে নাও। আগামী 2 বছর বাদ শিওর যে আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যাবে। এই আথিরাপল্লী তোমরা হয়তো দেখেছো বাহুবলীতে, তোমরা দেখেছো নান্না রে নান্না রে এতে গুরু সিনেমা ঐশ্বরিয়া রায়ের ডান্সে, তোমরা দিলসে সিনেমাতেও ছিল। তো এই যে ফলস, এটাকে নায়াগ্রা ফলস অফ ইন্ডিয়াও বলা হয়, যে এই যে অবস্থা জলের, মানে মাঝখানে কোনো কিছু জলই নেই, এই সাইড এই সাইড শুধু রয়েছে, এরকম দেখাই যায় না, এরকম হওয়াও যায় না। যা ওয়েদার যেরমভাবে চলছে, আগামী 2 বছরের মধ্যে সমস্ত কিছু ঘুরে নাও। আমরা এখন আছি কি
রাসাতে সব ড্রাইভাররা এনে এই রেস্টুরেন্টটাতেই কেন ঢোকাচ্ছে আমি জানি না।
রাসা রেস্টুরেন্ট, এটা ভেজ রেস্টুরেন্ট। Athirapally থেকে মুন্নার যাওয়ার রাস্তার অন the ওয়েতে।
ওখানে গিয়ে হ্যাঁ, এর মধ্যে রুটি আছে, এত বড় বড় রুটিগুলো সব সৌম্য খাবে, আমি খাবো না, আমি শুধু ভাত খাবো। এই যে আমার জন্য একটা এক্সট্রা ভাত নিয়েছি, তাই তার সঙ্গে এটা মনে হচ্ছে কি, এটা মিক্স কড়াই কড়াই ভেজিটেবল, ডাল, আলু জিরা, আর এখানে চাটনি আর দই, মিষ্টি হয়তো দেবে লাস্টে। এই হচ্ছে গিয়ে খাবার, 210 টাকা
আর দিদি মিষ্টি দিয়ে দিত, আর দেবে না।
দেবে দেবে। 210 টাকার থালি এটা, তার সঙ্গে এক্সট্রা রাইস নিয়েছি, এটাই এখন খাবো। আর যত তাড়াতাড়ি মুন্নার পৌঁছানো যায় আমার এটাতে শান্তি, আর আমার গাড়িতে বেশিক্ষণ ভাল লাগে না অ্যাকচুয়ালি।
আর এই হলো cheeyapara waterfall. মুন্নার ঢোকার কিছু কিলোমিটার আগেই এই ওয়াটারফল পড়ে। অসাধারণ সুন্দর দেখতে এই ওয়াটারফলও, অনেকটা গোয়ার দুধসাগরের মতো দেখতে লাগছিল আমার এই cheeyapara waterfall.
Cheeyapara Falls cross করে যখন মুন্নারের দিকে এগোবে, তখন একটু এগোলেই জিপ লাইন করার জায়গা আছে, তোমরা যা করতে পারো সেখানে, অনেকেই করে। তার পাশেই আছে একটা এলিফ্যান্ট রাইড, ওখানে হাতিতে তোমরা ওই 15 থেকে 20 মিনিট মতো তোমাদের ঘুরে দেখাবে। তো এলিফ্যান্ট রাইড সেটাও তোমরা করতে পারো, বাট আমাদের ইচ্ছা আছে এলিফ্যান্ট রাইড থেকাডিতে গিয়ে করার।
আর এই হলো পেরিয়ার ব্রিজ, আর এর নিচে পেরিয়ার নদী অবস্থিত।
মুন্নার সামনেই আমাদের ওল্ড মুন্নারে হোটেল। তো ওই ঢোকার আগেই কিছুটা আগেই আর কি আমাদের রাস্তার মধ্যেই পড়ে pothamedu view point. এর উপর দিকে একটা জায়গা আছে যেখানে দাঁড়িয়ে দেখা যায় pothamedu ভিউ পয়েন্টের অংশ। সো ভিউ পয়েন্ট থেকে সেরকম কিছু নয়, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, এখানে যেটা দেখে বোঝা যাচ্ছে না। See the view.
সকালবেলা আজকে 9টায় বেরিয়েছিলাম আমাদের কোচি হোটেল থেকে Athirapally waterfalls 2 থেকে 2.5 ঘন্টার মতো সময়, বাট না 2 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। দেন আথিরাপাল্লিতে আমরা প্রায় 40-45 মিনিটের মতন ছিলাম। দেন আমরা 11:30 নাগাদ ওখান থেকে 11:30 11:45 নাগাদ আমরা আবার আথিরাপাল্লি থেকে বেরিয়েছিলাম মুন্নারের উদ্দেশ্যে। তো এখন সন্ধ্যে 6:30 বাজে, মুন্নারের আমাদের হোটেলে এখনও ঢুকতে পারিনি, এখনও 20 মিনিটের মতো লাগবে আমি দেখলাম। এর মাঝ রাস্তায় আমরা একবার লাঞ্চের জন্য সময় নষ্ট হয়েছে, cheeyapara waterfalls pothamedu view point বলা হয়েছে যে 4 ঘন্টা 4.5 ঘন্টায় পৌঁছে যায়, বাট সেটা একদম সত্যি কথা নয়। ড্রাইভিং হয়তো এখানে একটু স্লো যেতে হয়, যে ব্যাপার 30-40 কিলোমিটার পার আওয়ারের একটা বেগ আছে, আমি দেখলাম যে গতিবেগ আছে এখানে ফিক্স করা, বাট স্টিল 6 ঘন্টা 6.5 ঘন্টা মিনিমাম হাতে সময় রাখতেই হবে। আথিরাপাল্লি গিয়ে কোচি থেকে গেলে তো তাহলে মোটামুটি 7 ঘন্টা লেগে যাবেই মিনিমাম।
অবশেষে আমরা মুন্নারে ঢুকে গেছিলাম। এখান থেকে হোটেল চালু হয়ে গেছিলো। আমাদের হোটেল ছিল ওল্ড মুন্নারে। আর মুন্নারে ঢুকতেই পরিবেশ যেন এক অন্যরকম সুন্দর হয়ে উঠেছিল।
এবার আমরা একটু মুন্নার মুন্নার ফিল পাচ্ছি।
আমরা মুন্নার পৌঁছে গেছি, বেশ অনেকক্ষণের জার্নি। অ্যান্ড
7:30 নাগাদ আমরা আমাদের হোটেলে পৌঁছেছি। তো এখানে সব রকমেরই আইটেম আছে, যারা পিওর ভেজ তাহলে এখানে পিওর ভেজ রেস্টুরেন্টও আছে, এখানে আলিবাবাও আছে।
অন্নপূর্ণি, হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এখানে চিকেন এর প্রচুর আইটেমের দেখলাম ছোটোখাটো দোকান আছে, কাবাব টাবাব হচ্ছে, প্রচুর আছে।
ইভেন কাবাবেরও অনেক জায়গা আছে।
সো
যেহেতু এখানে মুসলিম মানে কমিউনিটিও আছে অনেক, মানে এবং ট্যুরিস্টও আছে অনেক, তার ফলে বিফও তোমরা যারা পছন্দ করো তারা পাবে।
আছে অনেক, সব পেয়ে যাবে।
বাট আমরা ভেজের ওপরেই আছি, তার ফলে আপাতত চা একটু টেস্ট করবো। আমরা একটু আগে একটা জায়গায় ঢুকেছি, ওখানে চা ছিল না, তখন অন্নপূর্ণিতে ঢুকেছি। অন্নপূর্ণিতে আমরা এখন চা খাবো, দেন ডিনার নিয়ে ভাববো।
আর একটা কথা, এখানে মুন্নারে আসলে যেটা হয় বা কিছু, সেটা হচ্ছে এখানে না অটো সিস্টেম খুব ভালো আছে। কেউ যদি সাইট সিইং এর জন্য গাড়ি করে তাহলে 2800 থেকে 3000 টাকা লাগে মানে পার মানে একদিনের জন্য। কি কি জায়গা আছে সেটা আমরা কালকে বলবো। আর আমাদের যেহেতু একসঙ্গে 4-5 দিনের করা আছে, তো সেটা আমরা একসাথে বুকিং করা আছে। বাট এখানে অটো সিস্টেম আছে, অটো তোমরা কিন্তু 1500 রুটও আছে,
অটোর আলাদা আলাদা রুটও আছে, মানে কোন রুটে যেতে চাও সেই রুট অনুযায়ী তোমরা ভাড়াটা ডিসাইড করে অটো করে যেতে পারবে, এবং সেটা বাজেট ফ্রেন্ডলি হবে।
হ্যাঁ করে দিয়ে করতে পারো। হ্যাঁ সি, এই হচ্ছে অটো, এখানে অটো সিস্টেম পুরো ভর্তি।
সো এটা হচ্ছে ফিল্টার কফি। এবার আমার বক্তব্য হচ্ছে কফিটা তো ওপরে আছে, এবার নিচে আছে, নিচটাও কি খেতে হবে? তো আমি অ্যাকচুয়ালি জানতাম না, কেউ আমাকে প্যাক দিও না। তো এটা খেয়ে তার নিচেরটা যেটা আছে,
জানি না, নিয়ে নিয়েছে, মানে নতুন কিছু ট্রাই করার ইচ্ছা,
হ্যাঁ, তো নিচেরটা এর উপরে ঢেলে তারপরে আবার খাবো। তো আগে খেয়ে দেখি কিরকম।
মানে দুটোকে মিক্স করতে হয়।
হ্যাঁ, I think বললো নিচেরটা সুগার আছে, এবার ওরা তো হিন্দি বলে না, তাই মেন প্রবলেম। খেতে কিন্তু খুব ভালো।
ভালো।
হ্যাঁ, খেতে খুব ভালো। অ্যান্ড আমাদের দোসা, সব জিনিসপত্র এখানে দেওয়া আছে। আর দোসা এখানে, ফিল্টার কফি এখানে।
আজকের এপিসোড এই অবধি। এর পরের এপিসোডে থাকবে কেরালা সরকারের দেওয়া একটা জায়গায় ট্রি প্ল্যান্টেশনের অভূতপূর্ব ভিডিও।
এখানে অনেক রকমের প্ল্যান্টস আছে, মানে কোনো প্ল্যান্টসের শেষ নেই, এত রকম। আর সব করে আমাদের শরীরের জন্য কোনো না কোনোভাবে, মানে কোনো না কোনোভাবে বিশালভাবে উপযোগী।
আজকের এপিসোড যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল SUBSCRIBE করে দিও। SUBSCRIBE করার সময় বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাও। কেরালা এপিসোডে আরও অনেক কিছু নিয়ে আমরা আসবো নেক্সট এপিসোডে।